আমার সমস্ত শরীরে কেমন অদ্ভুত একটা শিহরণ বয়ে গেল। ও শুধু আমাকেই কাছে টেনে নেয়নি, দুহাতের বাঁধনে আমার কোমর জড়িয়ে ধরে রেখেছে। এই প্রথম ওর এত কাছে এসেছে। আমার কাছে এটা স্বপ্ন মনে হচ্ছে। আসলেও কি স্বপ্ন? না, স্বপ্ন নয়, সত্যি। আমার হাত পা মৃদুভাবে কাঁপছে, গলা কেমন শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, কান মাথা কেমন গরম হয়ে উঠেছে। ওর দৃষ্টিবাণে বিদ্ধ হয়ে আমার হৃদয়ের অন্তঃস্থল পর্যন্ত অসম্ভবভাবে তোলপাড় চলছে। ওর দৃষ্টি এতটাই তীব্র মনে হচ্ছে যেন আমার ভিতরটা এপর ওপর করে দেখতে পাচ্ছে। আমি দুর্বল হাতে নিজেকে ছাড়াতে চাইলে এবারও মুখ খুলল।
আমার সাথে সে অ্যাক্সিডেন্টের পর থেকে ভালো করে কথাই বলছে না, ফোনেও এড়িয়ে গেছে। ফোনেও এড়িয়ে গেছো, কেন এমন করছো?
কোনো রকমে একটা শুকনো ঢোকলে বললাম, এখন এসব কথা বলার সময় নয়, পরে এই নিয়ে কথা হবে, সবাই অপেক্ষা করছে, প্লিজ আপনি আগে রেডি হয়ে নিন।
ঠিক আছে, পরে কথা হবে, মনে থাকে যেন।
কথাটা শেষ করে চোখের পলকে ঝুঁকে আমার অধরে আলতোভাবে চুমু দিলেন। আকস্মিক ঘটনায় আমি জমে গেলাম। ও তৎক্ষণাৎ আমাকে ছেড়ে দিয়ে একটু দূরে সরে দাঁড়ালো। আমার সমস্ত শরীর অসম্ভবভাবে কাঁপছে, গলা দিয়ে কোনো কথা বেরোচ্ছে না, ওর দিকে তাকিয়ে দেখার সাহসটুকুও হচ্ছে না। তবুও আড়ষ্ট ভঙ্গিতে মুখ তুলে দেখি ওর মুখে মিটিমিটি দুষ্টুমি হাসি। আমার নিঃশ্বাস পড়ছে দ্রুত বেগে। নিজেকে সামলে নিয়ে কোনো রকমে বললাম, আপনি রেডি হন, আমি আসছি। বলেই প্রায় টলমলে পায়ে পড়ি মরি করে রুমের বাইরে বেরিয়ে এসে একটা স্বস্তির লম্বা নিঃশ্বাস নিলাম। জীবনটা আমার কাছে কেমন গোলকধাঁধার মতো হয়ে গেছে। যেদিকেই পা বাড়াই না কেন কেবলমাত্র দ্বিধাদ্বন্দ্ব আর কনফিউশন। কোনো কিছুই আমার কাছে পরিষ্কার নয়, বোধগম্য নয়। আসলে কি হয়েছে আমার সাথে সেটাই বুঝতে পারছি না। এই যে কামরানকে যখন আমি মনে প্রাণে চাইতে শুরু করলাম, তখন তাকে যতই চেনার চেষ্টা করতাম, জানার চেষ্টা করতাম, কাছে যাওয়ার চেষ্টা করতাম, ততই সে ধরাছোঁয়ার বাইরে চলে যেত, যেন সে এক মরীচিকা। আমার যখন মনে হলো সে আসলে আমার নয় বরং পিউলির, আমি নিজেকে দূরে সরিয়ে নিতে চাইলাম, তখন সে আবার আমার পিছু পিছু ঘুরছে। এত যত্ন, এত কেয়ার করছে, সব কিছু কেমন যেন অবিশ্বাস্য লাগছে আমার কাছে। কেবলই মনে হচ্ছে যেন আমি কোনো একটা সুন্দর স্বপ্ন দেখছি, ঘুম ভাঙলেই সবটা ভেঙে যাবে। কামরানের আচরণ আমার কাছে এতটাই রহস্যময়, আমি পজিটিভ নেগেটিভ কোনো ভাবনাই মাথায় আনতে পারছি না। সব কিছুতেই এত কনফিউশন যে আমাকে নিজেকে পাগল পাগল লাগছে। কেন এমন করছে সে এরকম? পরিষ্কার করে তো কিছু বলছেও না, শুধু আমার মাথা খারাপ করে দিচ্ছে। বিয়ের এতগুলো মাস পর আমার স্বামীর কাছ থেকে আজ প্রথম চুম্বন পেলাম, অথচ আমি এটাই বুঝতে পারছি না এতে আমি খুশি হব না দুঃখ পাব। ভালোবাসার মানুষের কাছ থেকে একটুখানি যত্ন, একটু আদর, একটুখানি স্পর্শ পাওয়ার পরে তাকে এড়িয়ে যাওয়া এত সহজ নয়।
অথচ আমার কি দুর্ভাগ্য, আমি না নিতে পারছি না ফেলতে পারছি। একটা প্রলম্বিত শ্বাস বেরিয়ে এলো আমার বুক চিরে। না, ভাইয়ার বিয়েটা হয়ে গেলে কামরানের সাথে কথা বলতে হবে খোলামেলাভাবে। এভাবে চলতে পারে না, যে কোনো একটা সমাধান তো করতেই হবে। কিছুক্ষণ বাদেই তিয়ানা ও আরমানও রেডি হয়ে এলো। তিয়ানাও আজ হলুদ রঙের শাড়ি পরেছে। আমার পাশে এসে দাঁড়াতেই আমি বললাম, বাহ, শাড়িতে তো তোমাকে দারুণ লাগছে। তিয়ানার গাল দুটো একটু লাজুক লালিমা ছুঁয়ে গেল, তাতে যেন ওর সৌন্দর্য আরও ঠিকরে পড়ছে। সেও বলল,
আর নিজেকে দেখেছো কেমন স্নিগ্ধ লাগছে? আমি হলফ করে বলতে পারি ভাইয়া আজকে তোমার থেকে চোখ ফেরাতেই পারবে না।
আমি লাজুক ভঙ্গিতে হাসলাম। কিছু একটা বলতে যাব তখনই কামরানকে এদিকে আসতে দেখে চুপ করে গেলাম। কামরান একটা ঘিয়ে রঙের হালকা কাজ করা পাঞ্জাবি পরেছে। কি চমৎকার লাগছে মানুষটাকে। এই মানুষটার মধ্যে একটা অন্যরকম ব্যক্তিত্ব আছে, যা সচ্ছল স্ফুরণ আকারে প্রস্ফুটিত হয়। ও যখন এই রুমে এলো তখন এই রুমের অধিকাংশ চোখগুলো ওর উপর হামলে পড়ল যেন। আর আমি তো তার মায়ায়, তার ব্যক্তিত্বের আকর্ষণে কিংবা ভালোবাসার জালে কবেই আটকে পড়েছি। কামরান রুমের চারিদিকে একবার চোখ বুলিয়ে আমাকে খুঁজে পেতেই আমার দিকে যখন দৃষ্টি স্থাপন করলো, আমাদের অপ্রত্যাশিতভাবে চোখাচোখি হয়ে গেল। আমি তখনও নির্লজ্জের মতো কেমন একটা ঘোরের মধ্যে ড্যাব ড্যাব করে ওর দিকে তাকিয়েছি। কামরানের ঠোঁটে একটা দুর্বোধ্য হাসি ফুটে উঠল। দুই ভুরু উঁচিয়ে প্রশ্নবোধক দৃষ্টিতে চাইল সে। এবার আমার ঘোর কেটে গেল। আমি অপ্রস্তুত ভঙ্গিতে বিচলিত দৃষ্টি সরিয়ে এদিক সেদিক অস্থিরভাবে তাকাতে লাগলাম। কিছু মুহূর্ত বাদে আবারও আর চোখে কামরানের দিকে চাইলাম। সে এখনও একইভাবে আমার দিকে চেয়ে আছে। এবার আমি লজ্জায় দৃষ্টি নত করে ফেললাম। আর ভুলেও সেদিকে তাকানো যাবে না, কিন্তু অবাধ্য বেহায়া দৃষ্টিকে আর মানে? কিছুক্ষণ যেতে না যেতেই চাইতেও বেহায়ার মতো আর চোখে তার দিকে চাইতে লাগলাম। আর আমাদের কতবার যে চোখাচোখি হলো তার হিসেব নেই, কেননা তার দৃষ্টিপান আমার উপরেই সারাক্ষণ সেটেছিল। সম্পূর্ণ ঘরোয়াভাবে আমাদের বাড়ির উঠোনে সুন্দরভাবে ভাইয়ার হলুদ ছোঁয়ানো হলো। একে একে সবাই ভাইয়াকে হলুদ ছুঁয়ে দিল। এই বাড়িতে হলুদ অনুষ্ঠান শেষ হতেই বিকেলবেলায় মেয়ের বাড়িতে হলুদ পাঠানো হলো। আমার খুব ইচ্ছে ছিল ওই দলের সাথে আমিও যাব, কিন্তু দুর্ভাগ্য, মাত্র একটা দুর্ঘটনা থেকে উঠলাম বলে আমাকে যেতেই দেওয়া হলো না। কি আর করা, মেনে নিতে হলো। বাড়ির ভর্তি আত্মীয় স্বজনে গিজগিজ করছে, কোথাও একটু স্থির হয়ে বসার জায়গা নেই। কাল বিয়ে, তাই কত কাজ। বাড়ির প্রত্যেকেই ব্যস্ততা সীমাহীন। তাছাড়া এত মানুষের তিন বেলার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, এতেই বাড়ির মহিলাদের চরম ব্যস্ততা। তাই আমারও বসে থাকার জো নেই, যতটুকু পারছি সহায়তা করার চেষ্টা করছি। রাতে বেশ অনেক রাত পর্যন্ত কামরানরা তিন ভাই বোন আমার কাজিন মহলের সাথে বেশ জমিয়ে আড্ডায় মেতে উঠেছে। আমি কিছুক্ষণের জন্য বসেছিলাম ওদের সাথে, কিন্তু খুব ক্লান্ত লাগছিল বলে একটু পরেই উঠে গেলাম আমার রুমে গিয়ে শাড়ি পাল্টে ঢিলা ঢালা একটা সালোয়ার কামিজ পরে নিলাম। আগেই নামাজ আদায় করে নিয়েছিলাম। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে সেলফোন হাতে নিয়ে বিছানার হেডস্ট্যান্ডে হেলান দিয়ে বসলাম। খুব ভীষণ ঘুম পাচ্ছে, কিন্তু কামরান রুমে না আসা পর্যন্ত ঘুমোতেও পারছি না। কতদিন পরে দেখা, তাও আমাদের বাসায় প্রথম এসেছে, তাই ওকে রেখে আগে ভাগে ঘুমিয়ে পড়াটা নিশ্চয়ই শোভনীয় দেখায় না। একটা লম্বা হাই তুলে সেলফোনে মনোযোগ দিলাম, তবে বেশি দেরি করতে হলো না। কিছুক্ষণ সময় বাদে কামরান চলে এলো।
কি খুব ক্লান্ত? তাহলে বসে আছো কেন? ঘুমিয়ে পড়তে।
তাই একটু ক্লান্ত, এই তো ঘুমাবো। আপনি জার্নি করে এসেছেন, সারাদিনের এত ধকল গেল, আপনিও শুয়ে পড়ুন, কাল আবারও সারা দিন প্রচুর ব্যস্ততা যাবে। কামরান ওর লাগেজ ব্যাগ খুলতে খুলতে বলল,
এই তো ঘুমাতে এলাম। ওরা চারটায় মেতে গেছে, ছাড়তেই চায় না, ঘুম পাচ্ছে বলে উঠে এলাম।
ওরা ঘুমাতে চায়নি, এখনও আড্ডা দিচ্ছে? কাপড় বের করতে করতে কামরান আমার দিকে এক পলক তাকালো, আবার কাছে মনোযোগ দিয়ে বলল,
না, সবকটা এখন ওখানে বসে আছে। আল্লাহ জানে ওরা কত রাতে ঘুমাবে। আরমান ও তিয়ানাও ওদের সাথে বেশ মিশে গেছে, কারো চোখে ঘুমের বালাই নেই।
আমি একটু হেসে বললাম, আপনার ভাই বোনেরা কিন্তু বেশ মিশুক। কামরান ব্যাগের চেন বন্ধ করে উঠে দাঁড়িয়ে বলল,
হ্যাঁ, তার বলতে যদিও আরমান একটু চুপচাপ থাকে, তবে আটটার বেলায় সবাই একই এই বয়সে।
কামরান একটা আড়ঙ্গের ব্যাগ হাতে নিয়ে আমার দিকে এগিয়ে এলো। ব্যাগটা আমার দিকে বাড়িয়ে দিয়ে বলল,
এটা ঈদ উপলক্ষে তোমার জন্য কিনেছিলাম, তুমি তো এটা ছাড়াই ঈদ করলে, তবে কাল কিন্তু এটাই পড়তে হবে।
আমি কৌতূহলী চোখে তাকিয়ে হাত বাড়িয়ে ব্যাগটা নিলাম। ব্যাগের ভেতর শাড়িটা দেখে আমি একটু অবাক হলাম। এটা সেই শাড়িটা যখন আমাকে পছন্দ করতে বলেছিল তখন ভাবিনি এটা আমার জন্যই নিচ্ছিল। শাড়িটা সত্যি খুব সুন্দর। আমার মনটা নিমেষেই উচ্ছ্বসিত হয়ে উঠল। কামরান আমার দিকেই চেয়ে আছে এতক্ষণ, সেদিকে তাকিয়ে বললাম, এটা আমার জন্য ছিল? Thank you. Kamran মুচকি হেসে বলল,
কার জন্য আবার? এত সুন্দর শাড়িটা আমার বউ ছাড়া আর কার জন্য নেব? বিয়ের পর আমাদের প্রথমে ছিল, কিন্তু তোমার অ্যাক্সিডেন্টের কারণে একটু উলট পালট হয়ে গেল। সে যাক, নো প্রবলেম, কাল বিয়েতে এই শাড়িটাই পরছ, এটাই ফাইনাল।
ওর এভাবে আমার বউ বলা শুনে আমার এত ভালো লাগলো, আবেগে আমার চোখ দুটো ভিজে উঠল। একটার পর একটা চমক দিয়ে যাচ্ছে লোকটা। নিজেকে সামলে নিয়ে হাসি মুখে সায় জানিয়ে বললাম, আপনার যেমন ইচ্ছে কাল এটাই পরব। খুশি? কামরান প্রতি উত্তরে হাসলো শুধু। শাড়িটা উল্টে পাল্টে দেখতে গিয়ে ভাঁজের ভেতরে ব্লাউজ পেটিকোট দেখে অবাক হলাম। শুধালাম, এটা তো শাড়িরই ব্লাউজ, কখন সেলাই করালেন?
দেশে আসার পর দেখলাম শাড়িটা কাবাটে ওভাবেই পড়ে আছে, তুমি নিয়ে আসোনি। তখন খেয়াল হলো যে এটা তোমার জন্য, তোমাকে সেটা বলার সুযোগ হয়নি। তখন তিয়ানাকে দায়িত্ব দিলাম, ওই তোমার একটা ব্লাউজ নিয়ে ওর চেনা টেইলর থেকে ইমার্জেন্সি বলে বানিয়ে এনেছে, আর পেটিকোটও রেডিমেড কিনেছে।
তখনই রুমের দরজার করাঘাত হতে দুজনেই চকিত হয়ে দরজার দিকে তাকালাম। আমি শাড়িটি বিছানায় রেখে এগিয়ে গিয়ে দরজা খুলে দিলাম। ভাইয়া দাঁড়িয়ে আছে ওপাশে, হাতে এয়ার কুলার। ইতস্তত ভঙ্গিতে সে বলল,
সরি ভাই, এত রাতে তোদের ডিস্টার্ব করলাম। আসলে এত গরম পড়েছে, ঢাকায় তো তোর জামাইয়ের এসিতে থাকার অভ্যাস, তাই না? কিন্তু এখানে তো এসি নেই, তাই এটা দিয়ে কাজ চালাতে হবে। এয়ার কুলারটা দেখি বলল সে।
আরে কেন শুধু শুধু কষ্ট করছেন? আমার কোনো প্রবলেম হচ্ছে না, আমি ঠিকই ম্যানেজ করে নেব।
আমার পিছন থেকে কামরান বলে উঠল। কামরান পিছনে এসে দাঁড়িয়েছে কখনই টেরই পাইনি। আমি দরজা থেকে সরে দাঁড়ালাম। ভাইয়া ভিতরে এসে এয়ার কুলারটা জায়গা মতো সেট করতে করতে বলল,
আপনি হলেন নতুন জামাই, প্রথম এলেন। আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা সাধ্য মতন চেষ্টা করব, আপনার সুবিধা অসুবিধার খেয়াল রাখব, এতটুকু আমাদের কর্তব্য।
সে না হয় বুঝলাম, কিন্তু ব্যাপারটা আমার জন্য অস্বস্তিকর। আপনাদের এত দুশ্চিন্তা পড়তে হলে এরপর কিন্তু এখানে আসার আগে আমাকে অবশ্যই ভাবতে হবে।
ভাইয়ার সাথে সাথে প্রত্যুত্তরে বলল,
শোনেন, আপনি হলেন বাড়ির জামাই, এসব কথা বললে তো চলবে না, একটু খাতির যত্ন সহ্য তো করতে হবে। যদিও এটাকে সহ্য করা বলে নাকি উপভোগ করার ব্যাপার সেটা জানি না, তবুও জামাই আদর বলে একটা কথা আছে না, মানতে তো হবেই।
কামরান আমার দিকে অসহায় চোখে চাইল। আমি কাঁধ ঝাঁকিয়ে চোখের ইশারায় বোঝানোর চেষ্টা করলাম আমার কিছু করার নেই। ও একটা প্রলম্বিত শ্বাস ছেড়ে ভাইয়ার উদ্দেশ্যে বলল,
ওকে, যথাজ্ঞা, কি আর করা।
এটাই তো এবার ঠিক আছে। বিয়ে চার মাস পর এই প্রথম আমাদের বাড়িতে এলেন, এতটুকু তো করতেই হবে। ঠিক আছে, অনেক রাত হয়েছে, আজ সারাদিন জার্নি করে অনেক ধকলও গেছে, আবার কাল সারাদিনও প্রচুর ধকল যাবে। এখন ঘুমিয়ে পড়েন, আমি গেলাম, গুড নাইট।
ভাইয়া বেরিয়ে যেতেই কামরান বলে উঠল,
তোমার ভাইয়া দেখি একটা চিজ।
আমি ওর কথা বুঝতে না পেরে থতমত খেয়ে বললাম, মানে? কামরান চট করে উত্তর দিল, কিছু না, আমি ফ্রেশ হয়ে আসছি বলেই সে দ্রুত গতিতে ও আশ্রমে ঢুকে গেল। আমি এক মুহূর্তে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইলাম। তারপর মাথা নাড়িয়ে গেলাম বিছানা ঠিক করতে। হঠাৎ করে ঝড়ো হাওয়া বইতে শুরু করলো। ব্যালকনি দরজাটা খোলা থাকায় পর্দাটা প্রায় ঘরের মাঝ বরাবর মাথার উপর উঠতে শুরু করেছে। মুহূর্তের মধ্যে এক ঝাপটা ঠান্ডা বাতাস হু হু করে ঘরের মধ্যে ঢুকে পড়লো। বৃষ্টি ভেজা বাতাস। যাক, সারাদিনের ব্যবসা গরমের পরে বৃষ্টি আসছে। আমি দৌড়ে জানলা বন্ধ করলাম, তারপর বারান্দায় চলে গেলাম। এখন বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়তে শুরু করেছে। আহ, কি শান্তি! একেই বলে আল্লাহ তাআলার লীলা খেলা। তিনি চাইলে মুহূর্তের মাঝেই সব করে ফেলতে পারেন। কিছুক্ষণের মধ্যেই ঝমঝম করে বৃষ্টি পড়তে শুরু করলো। এই বৃষ্টির ছাট ব্যালকনি দিকে তীক্ষ্ণ বেগে আসছে। চোখে মুখে বৃষ্টি ছাড় লেগে আমাকে ভিজিয়ে দিচ্ছে। আমি চোখ দুটো বুজে ফেললাম। ঠান্ডা বাতাসে শরীর মন জুড়িয়ে গেল। হাত বাড়িয়ে বৃষ্টির পানি দুহাতে মাখিয়ে নিচ্ছে।
এত রাতে এভাবে বৃষ্টিতে ভিজছ কেন? ঠান্ডা লেগে যাবে তো।
কামরান কখন বারান্দায় এসে দাঁড়িয়েছে টেরই পাইনি। ওর কথা শুনে হাত ভেতরে সরিয়ে নিলাম। পেছন ফিরে দেখি ও দরজায় দাঁড়িয়ে আছে, হাতে তোয়ালে। গোসল করে ওকে কি স্নিগ্ধ সতেজ লাগছে। রাতের ঘুমাবার পোশাক সুতি কালো সাদা চেক ট্রাউজার ও পাতলা সাদা টি শার্ট পরেছে। আমি এগিয়ে গিয়ে ওর হাত থেকে তোয়ালে নিয়ে তারে টাঙিয়ে ক্লিপ আটকে দিলাম। ভেতরে যেতে যেতে বললাম, কি সুন্দর ঠান্ডা বাতাস বইছে দেখেন, তাই একটু বাতাস খাচ্ছিলাম। সারাদিন যে ভ্যাবসা গরমটা গেল। কামরান আমার দিকে তাকিয়ে ভালো করে পর্যবেক্ষণ করে বলল,
বাতাস খেতে গিয়ে তো কাক ভেজা হয়ে এসেছ। ভেজা কাপড় এখন ঠান্ডা লেগে যাবে, যাও ভেজা কাপড় পাল্টে নাও।
আমি অন্যদিকে মুখ ফিরে ভেঙচি কেটে মনে বলে বললাম, একদম আনরোমান্টিক একটা মানুষ। বউকে এভাবে আধ ভেজা অবস্থায় দেখেও তার মধ্যে কোনো রোমান্টিকতার ছোঁয়া নেই, বেরসিক লোক একটা। ওর দিকে ফিরে বললাম, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, একটু সামান্য ভিজে কারো ঠান্ডা লাগে না, আমার তো আরও লাগে না।
তাই বুঝি? তাহলে ভেজা কাপড়েই থাকো, দেখতে মন্দ লাগছে না, বেশ হট লাগছে।
আমি ভ্রুকুটি করে তাকালাম কামরানের দিকে। ও এরকম অসভ্য কথা বলতে পারে স্বপ্নেও ভাবিনি। ও আমাকে আরও অবাক করে দিয়ে বলতে লাগলো,
আমাকে পাগল করতে যদি চাও তো বেশ, ভুলভাল কিছু করে বসলে তখন আমাকে কিন্তু দোষ দিতে পারবে না। আমাদের সম্পর্কটা আরেক ধাপ এগোতে অবশ্যই তোমারও পূর্ণ সহায়তা চাই। এতদিন যখন ওয়েট করতে পেরেছি, আজ আমি নিজের ওপর কন্ট্রোল হারিয়ে ভুলভাল কিছু করতে চাই না। আমি তোমার হৃদয়ে মন সহ সম্পূর্ণ তোমাকে চাই, আর তাই তো তোমার এগিয়ে আসার অপেক্ষা আছে।
আমি হতবাক হয়ে ফ্যাল ফ্যাল করে কামরানের মুখের দিকে চেয়ে ওর কথা শুনছি। ওর চোখে মুখে এক অদ্ভুত দ্যুতিময় জ্যোতি ছেয়ে আছে। গম্ভীর অথচ কি একখানা মুখ গম্ভীর অথচ কি একখানা মন্ত্রমুগ্ধময় স্বর্গীয় হাসিতে উদ্ভাসিত হয়ে আছে ওর সুন্দর ক্লান্তিময় মুখখানা জুড়ে। সে পলকহীনভাবে গভীর দৃষ্টিতে তাকিয়েছে আমার মুখের দিকে। আমার সর্বাঙ্গে কেমন কাঁটা দিয়ে উঠল। এমন হৃদয় ফুঁড়ে দেওয়ার কথামালা গেঁথে গেল আমার বুকের গোপন গহীন অলিন্দে। কারো কথার দ্বারা কারো শরীর মন এমন প্রভাবিত হতে পারে আমার কাছে অজানা ছিল। আমার সমস্ত শরীর অসাড় হয়ে আসছে, হাত পা মৃদুভাবে কাঁপছে ও দৃষ্টিপানে আমি ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছি। অনেক কষ্টে শুকনো ঢোক গিলে দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে নিলাম। নিজেকে কোনো রকমে টেনে নিয়ে গেলাম ওয়ার্ড্রোবের কাছে। একটা জামা বের করে দ্রুত পায়ে ওয়াশরুমে ঢুকে পড়লাম। জোরে জোরে শ্বাস নিয়ে আস্তে আস্তে স্বাভাবিক হলাম। জামার দিকে চেয়ে দেখি সত্যি প্রায় ভিজে গায়ের সাথে লেপটে আছে। ইস, কি লজ্জা, কি লজ্জা! এইভাবে ওর সামনে ছিলাম এতক্ষণ। চোখ মুখে পানি ঝাপটা দিলাম। কাপড় পাল্টে শুকনো জামা পরে নিয়ে ভেজা জামাটা ধুয়ে ফেললাম, নইলে বৃষ্টির পানিতে ভেজা কাপড় এভাবে রেখে দিলে তিলে পড়ে যেতে পারে। দরজার কাছে গিয়ে দরজা খুলতে গিয়ে থমকে দাঁড়ালাম। খুব অস্বস্তি এবং লজ্জা লাগছে মানুষটার সামনে গিয়ে দাঁড়াতে। একটু আগে যে কথাগুলো বললো, কিছুদিন আগে বললে অন্যরকম অনুভূতি হতো, ভালো লাগা কাজ করতো বেশি, অথচ আজ অস্বস্তি হচ্ছে বেশি। আজ আমি কনফিউজড, কোনটা সত্যি কোনটা মিথ্যে আমি ঠিক ধরতে পারছি না।
কিছুক্ষণ ইতস্তত করে নিজেকে সামলে নিলাম। এভাবে আর কতক্ষণ বাথরুমে দাঁড়িয়ে থাকবো? অবশেষে মনোবল সঞ্চয় করে দরজা খুলে বেরিয়ে এলাম। কামরান শুয়ে পড়েছে। সন্তর্পণে আলতো পায়ে হেঁটে এসে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালাম। লোশনের বোতল নিয়ে মুখে হাতে লোশন মাখলাম। লাইট অফ করে ডিম লাইট জ্বালিয়ে দিলাম। বিছানার পাশে এগিয়ে গিয়ে বোঝার চেষ্টা করলাম ও জেগে আছে না ঘুমিয়ে আছে। নড়াচড়াও নেই, বোধহয় ঘুমিয়ে পড়েছে। একটা স্বস্তিদায়ক নিঃশ্বাস আমার বুক ছেড়ে বেরিয়ে এলো। সারাদিনে প্রচুর ধকল যাওয়ার বোধহয় খুব ক্লান্তি ছিল। আমিও ধীর পায়ে আস্তে ধীরে বিছানায় উঠে একপাশে শুয়ে পড়লাম। বাইরে মধুর ছন্দময় শব্দে আমি অবিরাম বৃষ্টি ঝরে চলেছে, বোধহয় আজ সারা রাতই ঝরবে। বারান্দায় দরজা খুলে রেখেছি, সেখান থেকে বৃষ্টি ভেজা ঠান্ডা বাতাস প্রবেশ করে ঘরের ভেতরে বেশ ঠান্ডা ভাব এনে দিয়েছে। নিজেও খুব ক্লান্ত ছিলাম, তাই কিছুক্ষণের মধ্যেই ঘুমের জগতে তলিয়ে গেলাম।
কিছু একটা খট করে শব্দে আমার ঘুমটা ভেঙে গেল। ঘুম জড়ানো চোখ মেলে চারদিকে দেখে বোঝার চেষ্টা করলাম কটা বাজে। অন্ধকারের ডিমলাইটের আলোয় কিছুটা ঠাহর করতে পারলাম না। পাশে তাকিয়ে দেখি হিবা তার জায়গায় নেই। বাথরুমের দরজার নিচ দিয়ে আবছা আলো বেরিয়ে আসছে। দেখে বুঝলাম সে ওয়াশরুমে। গতকাল রাতে ওর চোখে মুখে মাসখানেক আগের মতো লজ্জায় রাঙা হতে দেখলাম না। কেমন যেন একটা অস্বস্তি, জড়তা, কিছুটা কাঠিন্য কাজ করছিল ওর মুখভঙ্গিতে, ওর আচরণে, যেন আমার থেকে দূরে থাকতে চায়, এড়িয়ে যেতে চায়। বেশ কিছুদিন যাবৎ এটাই চলছে। তাই তো গত রাতে ওয়াশরুমে গিয়ে যখন অনেকক্ষণ যাবৎ বাইরে আসছিল না, তখন মনে হলো হিবা ইচ্ছে করে আমার কাছ থেকে পালিয়ে আছে। তাই ওকে ওয়াশরুম থেকে দেরিতে বের হতেই দেখে আমি ইচ্ছে করে ঘুমিয়ে থাকার ভান করেছিলাম, যাতে ওকে অস্বস্তিতে না পড়তে হয়। কিন্তু এভাবে আর কতদিন চলবে? এবার ওর সাথে কথা বলতেই হবে। বালিশের পাশ থেকে সেলফোনটা হাতে নিয়ে দেখলাম সোয়া চারটা বাজে। ফজরের ওয়াক্ত হয়ে গেছে। হিবা নিশ্চয়ই নামাজ পড়তে উঠেছে। ওর এই ব্যাপারগুলো আমার খুব ভালো লাগে। নিয়ম করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা মেনটেন করে চলার চেষ্টা করে। শান্ত এবং প্রচণ্ড ধৈর্যশীলা, মিষ্টতায় ডোবা, স্নিগ্ধ এবং ভীষণ লক্ষ্মী একটা মেয়ে, যাকে দেখলে কেবল মুগ্ধতায় তলিয়ে যায়। একটু একটু করে কখন যে সে আমার মন প্রাণ জুড়ে বিচরণ করতে শুরু করেছে বলতে পারবো না। শুধু এটুকুই জানে ওর প্রতি আমার মনে ভালোবাসার গভীরতা দিনকে দিন বেড়ে চলছে। মেয়েটা আমাকে কী পরিমাণ আকর্ষণ করে, কিভাবে তার দিকে আমাকে চুম্বকের মতো টানে তা যদি জানত। কিন্তু আমি নিজেকে সামলে রেখেছি। আমাদের যে পরিস্থিতিতে যেভাবে বিয়েটা হয়েছিল তাতে করে কেউই মানসিকভাবে প্রস্তুত ছিলাম না। হিবা তো পরীক্ষার পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিল। হঠাৎই দাদার অসুস্থতা এবং ওনার শেষ ইচ্ছে পূরণ করতে গিয়ে একদম হুট করেই বিয়েটা হয়ে গেল। আমরা কেউই বুঝতেই পারলাম না, কিছু অনুভবও করলাম না। সবকিছুই স্বপ্নের মতো চোখের পলকে যেন ঘটে গেল। তারপর আরও এলোমেলো হয়ে গেল আকস্মিক দাদার মৃত্যুতে। এরপর কেবল দিনগুলো কেটে যাচ্ছিল যেন নদীর বহমান স্রোতধারার মতো, আর আমরা সবাই কেবল সেই স্রোতধারার সাথে ভেসে যাচ্ছিলাম।
তাই আর দশটা নতুন দম্পতির মতো আমরা একে অপরের জন্য সেভাবে সময় দেওয়ার সুযোগ পাইনি। পরস্পরকে চেনা জানাও ও বোঝারও সুযোগ হয়নি। ওর পরীক্ষার জন্য বাবার বাড়িতে ছিল। গত দেড় মাস আমাদের একসাথে কেটেছে। এর মধ্যে এক মাস রমজান মাস গেল, তার মধ্যে অ্যাক্সিডেন্ট, তারপর আমার বিদেশ যাওয়া। হিবা উঁচু করে এসে নামাজে বসেছে। একটা প্রলম্বিত শ্বাস ছেড়ে ওর দিকে তাকিয়ে রইলাম। না, আর কোনো দূরত্ব নয়। হঠাৎ করে এমন অদ্ভুত পরিস্থিতিতে বিয়েটা হয়েছিল বলে আমি নিজের সংকোচে ছিলাম, তাই হিবাকে বিব্রত করতে চাইনি। সহজ হওয়ার জন্য সময় দিয়েছিলাম। এখন নিশ্চয়ই ওর আপত্তি থাকার কথা নয় আমাদের সম্পর্কটাকে সামনে এগিয়ে নেওয়ার। ওর সাথে কথা বলতে হবে। অ্যাক্সিডেন্টের পর থেকে ওর ব্যবহারও কেমন যেন অদ্ভুত খাপছাড়া। আমার সাথে কথা বলতে গেলে প্রয়োজন ব্যতীত তেমন কথাই বলে না। কি হয়েছে ওর জানি না। কেন ওর সাথে এমন ঠান্ডা আচরণ করছে আমাকে জানতে হবে। সে যে অ্যাক্সিডেন্টের সময় ফোন ভাঙার পরে সে ফোনও কিনে নেই, তাই এই বলে যে এতগুলো দিন হিবার সাথে ভালো করে কথাই হয়নি। ওর বাবা মায়ের ফোনে কল দিয়ে আর কত কথা বলা যায়। ওর জন্য একটা সেলফোন এনেছে। সারাদিনের ব্যস্ততায় হিবাকে দেওয়া হয়নি, আজ মনে করে দিতে হবে। হিবা নামাজ আদায় শেষ করে জায়নামাজ ভাঁজ করে রেখে দিয়ে কামরার বাইরে চলে গেল। আমি এবার উঠে বসলাম। আমি হলাম ফাঁকিবাজ নামাজে, এক ওয়াক্ত পড়লে আর এক ওয়াক্ত ভুলে যায়। এই সময় হিবা উঠে দেখে মাঝে মধ্যে ঘুম ভেঙে গেলে উঠে নামাজ পড়া হয়। আজ উঠেছে যখন নামাজ আদায় করে নেই। ঝটপট উঠে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে উজু করে নিলাম। রুমে এসে জায়নামাজ বিছিয়ে নামাজে বসলাম। নামাজ শেষে জায়নামাজ তুলে রেখে রুম সংলগ্ন বারান্দায় গিয়ে দাঁড়ালাম। সারা রাতই বলতে গেলে বৃষ্টি হয়েছে। বারান্দায় বৃষ্টির পানিতে ভিজে আছে। এখন অবশ্য বৃষ্টি নাই। বাড়ির আশেপাশে ঢাকা শহরের মতো খুব বেশি লাগোয়া বিল্ডিং নেই। এ বাড়ির আশেপাশে অনেকটাই খোলা জায়গায় প্রচুর গাছপালা। সামনে দৃষ্টি মেরে তাকিয়ে রইলাম। এখনও আধার কাটে নেই, কিছুক্ষণের মধ্যেই ভোর হবে। আকাশের দিকে চেয়ে দেখলাম সূর্য উঠবে বলে মনে হয় না। কিছুক্ষণ পর মনে হয় আবারও বৃষ্টি হবে। আকাশে এখনও কালো মেঘেদের আনাগোনা। গাছগুলো থেকে এখনও টুপটাপ বৃষ্টির পানি ছড়িয়ে পড়ার শব্দ ভেসে আসছে। বৃষ্টি হয়েছে ঠান্ডা বাতাসের ঝাপটায় শরীর মন ছড়িয়ে যাচ্ছে। রাতের আধার কেটে গিয়ে আবছা আলো ফুটতে শুরু করেছে। এই প্রকৃতির অদ্ভুত খেলা। কিন্তু ঘন কৃষ্ণ মেঘের কারণে সূর্যের দেখা মিলবে বলে মনে হচ্ছে না। কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থেকে রুমের ভিতর দিয়ে কামরায় গিয়ে আরেক পাশের দরজা দিয়ে বাইরে বেরিয়ে এলাম। হিবাদের বাড়িটা বেশ বড়, তবে একটু পুরনো ধাঁচে তৈরি। বাড়ির সামনের দিকে পুরোটা জুড়ে লম্বা টানা বারান্দা। বাড়ির চারিদিকে বাউন্ডারি দেয়া। সামনে অনেকটা খোলা জায়গায় ফুল ও ফলের নানা রকম গাছগাছালিতে ছাওয়া। বাড়ির আশেপাশে প্রতিটা বেশিরভাগই একই রকম। এর মধ্যে কিছু বাড়ি হয়তো চার পাঁচতলা বহুতল ভবন। ঢাকা শহরের পাড়ার রাস্তাগুলো রিক্সা গাড়ির শব্দে সবসময় সরগরম থাকে, কিন্তু এখানে রাস্তাঘাট প্রায় খালি বলা যায়। তাই চারদিকে নিরিবিলি পরিবেশ।
এমন ভোরবেলা চারদিকে কোনো মানুষের আনাগোনা নেই, একদম নীরব নিস্তব্ধ। এমন পরিবেশে মনটা ভালো হয়ে যায়, কিন্তু আমার মনটা বিচলিত হয়ে আছে এবার এরকম নিশ্চুপ হয়ে থাকার কারণে। বারান্দার রেলিংয়ে হাত দুটো ভর দিয়ে হেলান দিয়ে সামনের দিকে তাকিয়ে আছে। হঠাৎ আমাকে চমকে দিয়ে একটা চায়ের মগ এগিয়ে ধরে হিবা বলে উঠল।
এত ভোরে উঠলেন যে, রাতে ঘুম হয়নি ভালো?
আমি হাত বাড়িয়ে মগটা ধরলাম, স্মিত হেসে বললাম, ঘুম ভেঙে গেল তাই উঠে পড়লাম। তবে অনেকদিন পরে আজ ঘুম ভালোই হয়েছে। বাইরের দিকে আবার একইভাবে চেয়ে চায়ের কাপে চমক দিলাম। হিবা হিবা ট্রেটা দেয়াল ঘেঁষে রাখা টেবিলের উপর রেখে বিস্কিটের প্লেটটা হাতে তুলে নিয়ে আমার সামনে ধরল। আমি দুটো বিস্কিট তুলে নিলাম। হিবা একটা বিস্কিট নিয়ে প্লেটটা টেবিলে রেখে নিজের মগটা হাতে নিয়ে আমার মতো একইভাবে রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়ালো। চায়ের চুমুক দিয়ে বলল,
সারা রাতে বৃষ্টি ঝড়ে বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, নইলে গরমে কাহিল অবস্থা হতো। শোনেননি রাজশাহী শহরে গায়ে ফোসকা পড়া গরম পড়ে? আপনার ভাগ্য সত্যি সুপ্রসন্ন বলতে হবে। কাল আপনি এলেন আর কতদিন পরে বৃষ্টিও এলো, যেন আপনাকে স্বাগত জানানোই তার উদ্দেশ্য।
কথা শেষে হিবার চোখে মুখে মিষ্টি হাসির ঝিলিক দিয়ে গেল। আমি মুগ্ধ চোখে চেয়ে দেখলাম। ওর কথা আমি হেসে উঠে বললাম, তাই বুঝি? তবে ভাগ্য সুপ্রসন্ন বলতেই পারো, সেটা হতে পারে অন্য ক্ষেত্রেও। আমি মিটে মিটে দুষ্টু হাসি মুখে হিবার দিকে ইঙ্গিতপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। ও কি বুঝলো কে জানে, আমার দিকে ভ্রু কুঁচকে চেয়ে আছে। আমি চারিদিকে একবার চোখ বুলিয়ে নিয়ে বললাম, তোমাদের বাড়িটা বেশ অনেকটা জায়গা জুড়ে, তাই না?
হুম।
আমি গাছগাছালির দিকে তাকিয়ে শোধালাম, আচ্ছা তোমাদের এই এত বড় জায়গা এভাবে ফেলে রেখেছ কেন? এবার ভ্রুকুঞ্চন বৃদ্ধি পেল, কেমন অবাক হয়ে বলল,
কোথায় জায়গা ফেলে রাখা হয়েছে?
আমি হাত নাড়িয়ে চারপাশ দেখিয়ে বললাম, এ যে এত জায়গা খালি পড়ে আছে, এখানে কত বড় বিল্ডিং হতে পারে ভাবতে পারো? হিবা হেসে উঠে বলল,
আপনি না সত্যি এখানেও আপনার ইঞ্জিনিয়ারের নজরে আর বিজনেসম্যানের দৃষ্টিভঙ্গিতে দেখতে শুরু করেছেন। আপনারা ডেভেলপাররা যেখানে জমি দেখবেন হোমনি মাথায় বিজনেস প্ল্যানিং শুরু হয়ে যায়, তাই না?
ভাবতে কি দোষ আছে? এখনকার এই যুগে এত বড় জায়গা কেউ ফেলে রাখে? তুমি বলো।
এই বাড়িটা আমার দাদা বানিয়েছিলেন সেই আমলেই, তাই সেই সময় অনুযায়ী ডিজাইন করাটাই স্বাভাবিক, তাই না? দাদির খুব শখ ছিল চারিদিকে প্রচুর গাছগাছালির ছায়ায় মাঝখানে বাড়িটা হবে। দাদা দাদির সেই শখ পূরণ করেছিলেন। আপনি কিন্তু দাদির সামনে ভুলেও এসব বলতে যাবেন না।
এই আগের যুগের মানুষগুলো ভীষণ ইমোশনাল হয়, কেন যে এমন আঁকড়ে ধরে রাখার স্বভাব থাকতো ওনাদের, অথচ কেউ এই দুনিয়া চিরকাল এসব আঁকড়ে ধরে পড়ে থাকে না। আমার দাদা বাবাকে দেখো না, কেমন সবকিছু পড়ে আছে, কিন্তু ওনারা সবকিছু মায়া ত্যাগ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তাই আমার মনে হয় এসব জাস্ট ইমোশনাল ফুল ছাড়া কিছুই না। কথা শেষে আমি একটা লম্বা নিঃশ্বাস নিয়ে সোজা হয়ে দাঁড়ালাম। চায়ের কাপের শেষ চুমুক দিয়ে কাপটা হিবার দিকে বাড়িয়ে দিতে ও সেটা নিয়ে টেবিলে রাখা ট্রেতে রেখে দিয়ে আমার দিকে ফিরে পড়ল।
তবুও আবেগ ছিল, ভালোবাসা ছিল। দাদা দাদিকে ভালোবেসে তার পছন্দ মতো বাড়ি উপহার দিয়েছেন। দেখেনি বাড়ির নামটাও তো আমার দাদির নামে, নাহার ভিলা। আমার দাদির নাম শামসুন নাহার। এই যে ইমোশনাল ফুল বলে আপনি মানুষের মনের আনন্দ আকাঙ্ক্ষা পূরণে যে আত্মাতৃপ্তি পাওয়া যায় সেটাকেই হেয় করছেন। অথচ মানুষের জীবনে সুখী হওয়ার জন্য একে অপরের প্রতি এই ইমোশনটাই কিন্তু প্রাণস্পন্দন। অর্থ সম্পদ প্রয়োজন আছে, কিন্তু সংসারে পরস্পরের প্রতি যদি আবেগ ভালোবাসাটাই না থাকে তাহলে মানুষ সুখী হতে পারে না, স্বস্তি কিংবা শান্তিও পেতে পারে না। যেখানে ভালোবেসে মানুষ ভালোবাসার মানুষের জন্য কত কিছু করেছে, সেখানে এটা তো সামান্য একটা বাড়ি। আজ দাদা বেঁচে নেই, কিন্তু দাদি দাদার দেওয়া স্মৃতি বিজড়িত উপহারস্বরূপ এই বাড়িতে তাকে অনুভব করেই বেঁচে আছে।
আমি মুগ্ধ হয়ে হিবার কথাগুলো শুনছিলাম। ও কতটা আবেগ নিয়ে সম্পর্কগুলোকে মূল্যায়ন করে এটা আজ বুঝতে পারছি। আমার খুব ভালো লাগছে ওর এমন মনোভাব চেনে। আমি বললাম, তোমার কথা শুনে সত্যি আমার খুব ভালো লাগছে। আমি আসলে এত গভীরভাবে ভেবে দেখিনি। হিবা একটু হাসলাম। ওর হাতের মগটা ট্রেতে রেখে ট্রেটা তুলে নিয়ে বলল,
আপনি চাইলে ছাদে যেতে পারেন, ভোরবেলায় ছাদে হাঁটাহাঁটি করে ভালো লাগবে।
যাও যায়, যদি তুমিও যাও।
আপনি এগোন, আমি এগুলো রেখে আসছি।
হাতে ধরা ট্রের দিকে ইশারা করে বলল হিবা। ও ভিতরে চলে গেলে আমি ছাদে যাওয়ার সিঁড়ির দিকে এগোলাম। ছাদে এসে দাঁড়াতে ঠান্ডা বাতাসের ছোঁয়ায় বেশ ভালোই লাগছে। ভোরের আলো ফুটছে, তবে মেঘের আড়ালে সূর্য ঢেকে থাকায় কেমন ম্লান ফ্যাকাশে আলো ছেয়েছে চারিদিকে। হাঁটতে হাঁটতে ছাদের মাঝ বরাবর দাঁড়িয়ে চারিদিকে চোখ বোলালাম। সম্পূর্ণ ছাদ জুড়ে সারি সারি টবে নানা রকমের ফুল ও পাতাবাহারের গাছ লাগানো। বৃষ্টির পানিতে ভেসে থাকায় গাছের পাতাগুলো গাঢ় সবুজ ও চকচকে দেখাচ্ছে। বৃষ্টি থামার পরের এই মুহূর্তটা ভীষণ স্বর্গীয় আবেশ ছড়িয়ে দেয়। সবকিছুকে কেমন ধুয়ে মুছে স্বচ্ছ, সজীব ও পবিত্র করে তোলে। ছাদের মেঝেতে জায়গা জায়গা বৃষ্টির পানি জমে আছে। সাবধানে হাঁটতে হাঁটতে ছাদের এক কিনারায় গিয়ে দাঁড়ালাম। বাড়ির চারপাশে প্রচুর গাছ, কি গাছ নাই বলা মুশকিল। রাধাচূড়ার রেন্ট্রি আছে, গেটের কাছাকাছি একটা কামিনী, দেয়াল ঘেঁষে বিশাল বড় একটা ছাতিম গাছও আছে। অনেকটা জায়গা জুড়ে ছাতার মতো ছায়া দিচ্ছে যেন। আমি উদাস দৃষ্টিতে দূরে তাকিয়ে রইলাম। কিছুক্ষণ পরে পিছনে ফিরতে দেখলাম হিবা দাঁড়িয়ে আছে কিছুটা দূরে। দৃষ্টি আমার মতোই দূর সীমানায়। কখন এলে?
যখন আপনি দূর সীমানায় উদাসীন হয়ে তাকিয়েছিলেন।
ডাকলে না কেন? হিবা কিছু বলল না, শুধু একটু হাসল। ওর হাসিটা এত মিষ্টি, মন চায় কেবল তাকিয়ে থাকে। ও হাসলে একটা গজদন্ত বেরিয়ে ওর সৌন্দর্যকে আলাদা মাত্রা দিয়েছে।
উজ্জ্বল শ্যামলা ত্বকে কাটা কাটা খাড়া নাক, ঘন কালো পাপড়িযুক্ত টানা টানা চোখ, কি অসীম মায়া খেলা করে সেই চোখ দুটির গভীরে। যখন ও ঠোঁট নেড়ে কথা বলে তখন আমি কেমন মন্ত্রমুগ্ধের মতো সম্মোহিত হয়ে পড়ি। কিছুক্ষণ নীরবতার পর হিবা আমার দিকে ফিরে তাকিয়ে বলল,
আপনি আগে কখনো রাজশাহীতে আসেননি? না?
আমি হিবার দিকে এতক্ষণ তাকিয়েছিলাম, হঠাৎ ওর কথায় অপ্রস্তুত হয়ে গেলাম, কিন্তু তা সামলে নিয়ে মাথা নেড়ে বললাম, না, কখনো সুযোগ হয়নি আসার। এখানে বোধহয় এখনো ডেভেলপাররা কাজ করে না, তাই না?
ইদানিং কাজ শুরু হয়েছে, তবে ঢাকার তুলনায় অনেক কম বলা যায়, প্রায় চোখেই পড়ে না।
আমি ছাদের চারিদিকে গাছগুলো দেখে একবার চোখ বুলিয়ে বললাম, তোমাদের ছাদটা কিন্তু খুব সুন্দর, এত রকমের গাছ, এগুলোর যত্ন কে নেয়? হিবাও একবার গাছগুলো দেখে চোখ বুলিয়ে জবাবে বলল,
দাদি এবং আম্মার খুব শখ। দাদির বয়স হয়েছে, তাই আগের মতো যত্ন নিতে পারে না। এখন আম্মাই দেখে, তবে ভাইয়াও সময় দেয়। বিশেষ করে গাছ কিনে আনা থেকে লাগানো ভাইয়াই করে।